করবো না, আপনাদের সকলকে উপস্থিতিতে কেবলাজানের কদমে দয়া চাই, কেবলাজান যেন তেনার সন্তুষ্টি মোতাবেক আপনাদেরকে এবং আমাদেরকে খেদমত করার তৌফিক যেন দান করেন। আমিন। শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ওলামা কাউন্সিলের পক্ষ থেকে ওলামা কাউন্সিল প্রধান, আমাদের গর্ব, দেশ বরেণ্য আলেম, কেবলাজান হুজুরের আদর্শে আদর্শবান, স্থলাভিষিক্ত মহামান্য মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেবের অত্যন্ত প্রিয়ভাজন মুফতি মাওলানা মাসুদুর রহমান হামিদি সাহেব, তিনি সাথী সফরের সংক্ষিপ্ত আলোকপাত করবেন।
الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين، أما بعد। 7ই সফর উপলক্ষে কেন্দ্রীয় আলোচনা সভা সম্মানিত সুযোগ্য সভাপতি, কেন্দ্রীয় সমন্বয় পরিষদের সম্মানিত সদস্যবৃন্দ, বিভাগ, মহানগর, জেলা, থানা পর্যায়ের সর্বস্তরের কর্মী প্রধান, সহকারী কর্মী প্রধান বৃন্দ, সকলের প্রতি সশ্রদ্ধ সালাম আরজ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা এখানে যারা উপস্থিত আছেন, আপনারা অনেক অভিজ্ঞ, প্রাজ্ঞ, কেবলাজান হুজুরের স্নেহধন্য, সান্নিধ্যধন্য অনেক ব্যক্তিরা আছেন। ওই সময়টুকু আপনার জীবনের শ্রেষ্ঠ সময়, যতটুকু সময় আপনি একজন কামেল ওলির সংস্পর্শে থেকেছেন। এটার উদাহরণ অনেক দেওয়া যাবে, আমরা বক্তা মানুষ সাধারণত অনেক কথা বলি, আমরা আজকে কথা বলবো না। শুধু একটি হিন্টস দিচ্ছি। আল্লামা শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি তিনি গোসলখানায় গিয়ে একটা মাটির ঢিলা হাতে নিয়ে সেটা শুঁকতে লাগলেন। তো দেখলেন যে সেটাতে ঘ্রাণ বেরোচ্ছে। তো তিনি মাটির ঢিলাকে জিজ্ঞেস করলেন, তুমি কি আতর না গোলাপ না কস্তুরী? তো সে মাটির ঢিলা বলল, আমি এটা কিছুই নয়। তো তোমার ভিতর থেকে এত সুঘ্রাণ বের হচ্ছে কেন? তো বলল, আসলে আমি একটা ফুল গাছের নিচে দীর্ঘদিন ছিলাম, ফুল গাছের ফুলের পাপড়িগুলি আমার উপর পড়েছে, ওই ফুলের পাপড়িতে আমি সুগন্ধি হয়েছি। আপনারা জামানার মুজাদ্দিদের কদমে থেকে একটা ফুল গাছের ফুলের পাপড়ি যদি সুঘ্রাণ হতে পারে, তাহলে জামানার মুজাদ্দিদের কদমের নিচে থাকলে মুর্দাদের জেন্দা হয়ে যায়।
সুবহানাল্লাহ।
এবং আপনারা কথাগুলি সবাই জানেন, আমি দুইটা কথা শুধু শেয়ার করছি। আপনারা নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া তরিকার মানুষ, এর জন্য হারাম, যদি না বাইজিদ বোস্তামির শেষ অবস্থা আমার শুরুতে হাসিল হয়। অর্থাৎ বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ 134 জন আল্লাহর ওলির কাছে গিয়ে দীর্ঘ প্রায় 42টা বছর ধরে সাধনা করে যে জায়গায় পৌঁছেছেন, একটি মানুষ যদি এই নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া তরিকায় মুরিদ হয়, বায়াত হয়, তিনি প্রথম দিনে ওই জায়গায় পৌঁছে যান। তো আমি আপনাদেরকে শুধু অনুরোধ করব, কেবলাজান হুজুরের আনিত তরিকা সম্পর্কে কোনো ধরনের দ্বিধা রাখবেন না, কোনো ধরনের সংশয় রাখবেন না। খাজা এনায়েতপুরী যা তিনি অর্জন করেছেন, তিনি সবটুকুই আমাকে দিয়ে গেছেন। এবার আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব খন্দকার শাহ আলম ভাইজান একটি কথা বলেছেন, তারই আলোকে আমি একটু সামনে বাড়াই। কেবলাজান হুজুর পর্দা নিয়েছেন 7ই সফরে, অর্থাৎ 2001 সালের 1 মে 8ই বৈশাখ যে তারিখটা ছিল, ওই তারিখটাই আরবি হিসেবে 7ই সফর ছিল। আপনারা জানেন যে 11 দিন বাংলা ইংরেজির সাথে আরবি ডিস্টেন্সটা প্রতি বছরে 11 দিন করে আগায় যায়, এই কারণেই কিন্তু এই ডিস্টেন্সটা আসছে। তো কেবলাজান হুজুর এখন শরীয়তের পর্দার অন্তরালে। কেবলাজান মুসলিম শরীফে বলেছেন, আল্লাহর ওলিরা ইন্তেকাল করলে আসমান জমিন সবাই কাঁদে, পশু পাখিরা সবাই কাঁদে। এটা মাওলা আলী কারামাল্লাহু ওয়াজহু তিনি বলেছেন, একটা আয়াতের রেফারেন্স দিয়ে বলেছেন। তো কেবলাজান শরীয়তের পর্দার অন্তরালে। তো আমাদের কেবলাজান হুজুরের সন্তুষ্টি নেতৃবৃন্দ ছিলেন, আমিও অধম ছিলাম। তো খাজা বড় চাচা মুজাদ্দিদি মোহাম্মদ মিয়া ভাইজান হুজুরকে জিজ্ঞেস করলেন, আব্বু অনেকেই তো স্থলাভিষিক্তটা বুঝতে চায় না, তো এটা আসলে কি? তো মোহাম্মদ মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেবের কদমের সামনে টেবিলে একটা ইয়া ছিল, টিস্যু বক্স ছিল। আপনারা জানেন টিস্যু বক্সের উপর টিস্যুটা টান দিলে একটু উপরে থাকে একটা টিস্যু। তো উনি বুঝালেন ওই অবস্থায় যে এই টিস্যুটার উপরে মনে করেন এই টিস্যু বক্সের উপরে এটা মুকুট। তো আগে রাজা বাদশাদের অভিষেক হতো, মানে এক রাজার পরে আরেক রাজা ওই জায়গায় বসতো, এটা অভিষেক অনুষ্ঠান হতো। তো ওই অভিষেকটাই মূলত ওই জায়গায় যিনি বসে বললেন, বাবা এই তরিকায় এর উপরে আর কোনো সবক নাই, এটা তোমার আগে কাউকে দেওয়া হয় নাই, তোমার পরেও আর কাউকে দেওয়া হবে না, সেটা তোমাকে দেওয়া হলো। এটা যেদিন তোমার দাদা।
উপস্থিত কেন্দ্রীয় সমন্বয় কমিটির সদস্যবৃন্দ, উপস্থিত সর্বস্তরের জাকের ভাইয়েরা, আসসালামু আলাইকুম।
কথা বলা অত্যন্ত কঠিন, আমার কাছে বেশি কঠিন মনে হয়। তিনি যদি দয়া করেন আমি আপনাদের সামনে দু একটা কথা বলতে চাই। কিছু জলসা দেওয়া হয়েছে না, কিছু অর্থ, কিছু একজন যুবক, একজন ছাত্র।
মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেব বড় চাচাজানের হুকুমে যিনি সদা সর্বদা দেশ ভাবে গোলামি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সর্বস্তর আমার প্রিয় জাকের ভাইরা, আসসালামু আলাইকুম। রাত তো অনেক বেশি হয়ে গেছে, আমার মনে